শুক্রবারের সকাল আজ একটু অন্যরকম ছিল। শুরুতেই দেখলাম রোদ, তারপর হঠাৎ করে এত বাতাস শুরু হলো, বাতাসের সাথে ঝুম বৃষ্টি। আর বৃষ্টি আমার প্রচণ্ড পছন্দের, আমার খুব ভালো লাগে বৃষ্টি দেখতে, বৃষ্টিতে ভিজতে। যদিও অনেক কারণে বৃষ্টিতে এখন ভেজাটা কম হয়, বাট অনেক ভালো লাগে। এত ঝুম বৃষ্টির মধ্যে এখন আমি ভিজবো না, বাট একটা কাজ আমি অবশ্যই করব, সেটা হচ্ছে ঝটপট করে আমি চা বানিয়ে নিয়েছি। চা নিয়ে চলে গেলাম বৃষ্টি দেখতে, আর বৃষ্টির ফোঁটার সাথে আমার চাকে মিশিয়ে নেব, নাকি চায়ের সাথে বৃষ্টির ফোঁটা, যেটাই হোক। বৃষ্টির পানি দিয়ে আমি অনেক চা খেতাম, আমার ভালো লাগতো। তো আজকে আর পানিটা নেওয়া হয়নি, ভাবলাম বৃষ্টির পানির সাথে চাটাকে মিশিয়ে নিই। দেন বৃষ্টি দেখা, চা খাওয়া, সব কিছু মিলিয়ে অন্যরকম একটা ভালো লাগা। আর শুক্রবারের সকাল অসম্ভব সুন্দর, সাথে বৃষ্টি, সাথে আমার প্রিয় চা। আমি যখন প্রচণ্ড বিরক্ত থাকি, আমি তখন কথা কম বলি। আমার মন যখন প্রচণ্ড খারাপ থাকে, আমি অনেক কিছুই কম করি, কিন্তু একটা জিনিস সবচেয়ে বেশি করি, সেটা হলো চা খাওয়া। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে আমার সবচেয়ে পছন্দের খাবার কি, আমি প্রথম লিস্টে রাখি চা। মন খারাপ হলে চা, মন ভালো হলে চা, বৃষ্টিতে চা, রোদে চা, গরমে চা, ঠান্ডায় চা, আমার চা কিসে নাই। আর সাথে বৃষ্টির পানি থাকলে তো কথাই নাই, মিশিয়ে নিলাম চায়ের সাথে বৃষ্টির পানি। সময় কিন্তু থেমে নেই, জীবন অনেক জায়গায় অনেক কিছুতে থমকে গেছে। রোদ উঠছে, বৃষ্টি পড়ছে, জীবন চলছে। এখনও চাপা কষ্ট, এখনও দম বন্ধ করা হাওয়া কিন্তু চারপাশে চলছে। হয়তো এখনও অনেকে অনেক কিছু বলছে, অনেকে এখনও চুপ করে আছে। সব কিছুর পরেও জীবন কিন্তু চলছে। আমার শুক্রবারটা বৃষ্টি দিয়ে শুরু, আপনাদের কার কেমন গেল?